হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আমি ওল চিংড়ি বানাচ্ছি। তার জন্য কি কি উপকরণ লাগে সেগুলো আপনাদের দেখাচ্ছি। ওল আছে আড়াইশো গ্রাম, কেটে রেখেছি পরিষ্কার করে ধুয়ে। আর হচ্ছে এখানে আছে মশলার মধ্যে পেঁয়াজ বাটা একটা বড়, গরম মশলা বাটা এক চামচ, আদা জিরে ধনে বাটা এক চামচ, রসুন বাটা হাফ চামচ, ফোড়নের জন্য হচ্ছে তেজপাতা দুটো আর পাঁচ ফোড়ন এক চামচ দেব। আর এতে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ করে গুলে রাখা। আর আমাদের ঘরোয়া দেশি জলার চিংড়ি মাছ, ফিশারির নয়, একদম জলার বড় বড় চিংড়ি মাছ। এইগুলোকে আমি পরিষ্কার করে কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। স্বাদ মতো নুন, পরিমাণ মতো চিনি। ওল চিংড়ি করার জন্য পরিমাণ মতো তেল দেব আমি। কড়া গরম হয়ে গিয়েছে আমার। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব আমি। হলুদ মাখানো, নুন মাখানো চিংড়ি মাছ দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এই যে চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে আমি কড়াইতে এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে দুটো তেজপাতা দিয়ে দিলাম।
এটা আমি এবারে ওল কাটাটা দিয়ে দিলাম কড়াতে। মাছের তেল ছিল, ভাজা মাছের তেল ছিল, এখন আমি আরেকটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নেব। ওলটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি মাঝখানটা ফাঁকা করে নিলাম। এবারে মশলাগুলো দেব। রসুন বাটা হাফ চামচ দিলাম। একটু নাড়াচাড়া করে নিই রসুন বাটাটা, তাহলে একটা কীরকম গন্ধ হয়। এবার আমি ধনে জিরে আদা বাটাটা দিয়ে দিলাম এক চামচ। এরপরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এইবারে মশলা আমি গুলে রেখেছিলাম, লঙ্কা আর হলুদ এক চামচ করে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি স্বাদ মতো নুন দেব আর স্বাদ মতো চিনি। চিনি আর নুনটা স্বাদ মতো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এইবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে এসছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। করে নিয়ে যাতে ওলটা সিদ্ধ হয় তার জন্য আমি ভালোভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারি পুরো ওল চিংড়ি আমার রেডি হয়ে গিয়েছে। এইবারে দারুণ গলে গিয়েছে, এই দেখুন একদম মাখনের মতো গলে গিয়েছে। এইবারে আমি গরম মশলাটা দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা ছিল দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম নাড়াচাড়া করে। সুন্দর কালার, দারুণ টেস্টি ওল চিংড়ি আমার রেডি। আমি একটু খেয়ে দেখছি, হেভি টেস্টি হয়েছে। আপনারা খেয়ে কমেন্ট করে জানান কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর সবাইকে এই রান্নাটা খাওয়ান নিজেদের নাম নেওয়ার জন্য, অবশ্যই ভালো লাগবে। নমস্কার।